ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, আল হায়াতুল উলিয়া এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান, বিশিষ্ট আলেম দ্বীন শেখুল হাদিস আল্লামা শেখ সাদিকুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা। আমরা ঢাকাস্থ জামালপুর জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জামালপুরের গৌরব, মেলান্দহের কৃতি সন্তান, যার মাধ্যমে ইতিমধ্যে আমাদের মেলান্দহে বিভিন্ন ধরনের, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সেবামূলক অনেক কাজ, যার মাধ্যমে গত আগস্টের পর থেকে এই আগস্টে এক বছরের মধ্যে যার হাত দিয়ে বিভিন্ন ধরনের কাজ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, যার মাধ্যমে অনেক সেবামূলক কাজ হইতেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যক্তি AKM Ehsanul Haque Manju, সাবেক সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়। আমরা ঢাকা জামালপুর জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। সাথে সাথে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম সাহেব, সহকারী মহাসচিব বাংলাদেশ ইসলামী আন্দোলন। উপস্থিত আছেন আমাদের এই আজকের অনুষ্ঠানে হযরত মাওলানা মুফতি এনামুল মুসা, মহাসচিব বাংলাদেশ আইম্মা পরিষদ। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ঢাকাস্থ জামালপুর জেলা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি কাজী মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ তাআলা। আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে এবার একটি মজলিসে পুরস্কার প্রদান এবং গ্রহণ করা, যাদেরকে তলবে ইলমদেরকে পুরস্কৃত করা হবে এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি। শুকর আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত আছেন আমাদের ঢাকা জামালপুর জেলা ওলামা পরিষদের সম্মানিত সিনিয়র সভাপতি হযরত মাওলানা মুফতি সিদ্দিকুর রহমান সাহেব। উপস্থিত আমাদের মঞ্চে আমাদের ঢাকা ওলামা পরিষদের নির্বাহী সদস্য এবং সামনে উপস্থিত তলবে ইলম ভাইরা। আসলে আমি দুই একটা কথা সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করতে চাইতেছি, যেহেতু আমি সংগঠনের সাংগঠনিক সাধারণ সম্পাদক। আসলে এই প্রতিষ্ঠান, এই সংগঠনটা 2017 সালে 21শে ফেব্রুয়ারি আমার মাদ্রাসা মার্কাজুল হেদায়েত রায়েরবাগ এখানে প্রতিষ্ঠিত হয় 21 জন সদস্য, 17 জন সদস্য নিয়ে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের 200 জন সদস্য, অর্থাৎ এটা ঢাকাতে যারা কর্মরত মাদ্রাসা তলবে ইলম জামালপুর জেলা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকা, জামালপুর জেলা আপনারা জানেন গরিব এলাকা এবং আলেম ওলামা এত বেশি না, অল্প কিছু আলেম ওলামা। আমাদেরকে দেখতেছেন ঢাকাতে বড় বড় আলেম ওলামা, তো বোঝা যাচ্ছে আমাদের বয়স আর কত, মুরব্বী মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল জব্বার সাহেব দামাত বারাকাতুহু, ইনি হলেন মানে আমাদের সবচেয়ে মানে প্রবীণ আলেম মুহাদ্দিস, প্রবীণ মহিলা আর নাই, যা দেখতেছেন আমরাই। আলহামদুলিল্লাহ আমরা 2017 সনে আমরা এটা শুরু করেছি আমাদের জামালপুরের ওলামায়ে ছাত্র তলবে ইলমরা যেন বিজ্ঞ আলেম হইতে পারে, ভালো আলেম হইতে পারে, তাদের উদ্বুদ্ধ করার জন্য। এবং কওমি মাদ্রাসা ছাড়া বাংলাদেশ আপনারা জানেন, কওমি মাদ্রাসার ছাত্ররা এখানে যারা বক্তব্য দিয়ে গেছেন সকলের একটি কথা, কোন জায়গা থেকে দুর্নীতি হয়, কোন জায়গা থেকে এরকম ভাবে চাঁদাবাজি হয়, এটা আপনারা সকলে জানেন। একমাত্র চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতি মুক্ত কওমি মাদ্রাসা, কি বলে ঠিক কিনা? এই জন্য কওমি মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে যদি এরা ভালো বিজ্ঞ আলেম হইতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে যদি তারা তাদের নিজ নিজ দায়িত্বে সঠিকভাবে পালন করতে পারে, তাহলে এই বাংলাদেশকে অন্যভাবে একটা রূপান্তরিত করতে পারবে, কি বলে? এর ধারাবাহিকতা আমরা ঢাকাস্থ জামালপুর জেলা আমরা এই ক্ষুদ্র কয়েকজন মিলে আমরা শুরু করছি জামালপুরের সন্তানরা যেন প্রত্যেকটা, এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সচিব, যার মাধ্যমে একটা কলমের খোঁচায় বিভিন্ন ধরনের সেবামূলক বিভিন্ন কাজ হয়ে থাকে। কেন আমরা উলামায়ে কেরামরা পারবো না এই সচিবালয় এবং দেশ পরিচালনা করতে? অবশ্যই পারবো, কি বলে ঠিক কিনা? এই জন্য আমরা সেই ধারাবাহিকতা নিয়ে সেই মেহনত শুরু করছি আমরা। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গাতে আমাদের আল্লামা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমরা এখানে পুরস্কার দেওয়া শুরু করছি। তিনি বেফাকুল মাদারিস এবং হায়াতুল উলিয়া কোন চেয়ারম্যান ছিলেন, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, আমিন। এবং জামালপুরের সন্তানরা বিভিন্ন মাদ্রাসায় পড়াশোনা করে সেখানে যারা মেধা তালিকায় আসছে তাদেরকেও আলহামদুলিল্লাহ আমরা জামালপুরের শীর্ষস্থানীয় মুরব্বিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, বৃহত্তম সেই উলামায়ে কেরামদেরকে নিয়ে যারা তারা উৎসাহ উদ্দীপনা পায় এবং তাদেরকেও আমরা পুরস্কার দিচ্ছি আলহামদুলিল্লাহ। তারা ধারাবাহিকতা আজকে 2025-এ এই আগস্ট মাসে 23শে আগস্টে এই দেশ স্বাধীন, আবার দ্বিতীয়বার এই স্বাধীন দেশে আমরা আমাদের এই ছাত্রদেরকে আবার খুঁজে খুঁজে বের করে আজকে প্রায় অর্ধ শতাধিক ছাত্র যারা বেফাকে বিভিন্ন স্তরে মেধা তালিকা আছে, যদি A+ তা না, মেধা তালিকা আছে, যারা স্ট্যান্ড করছে এদেরকে আমরা পুরস্কার করবো প্রায় অর্ধ শতাধিক। সকল আলহামদুলিল্লাহ। আমরা আমাদের যিনি বিভাগের কর্ণধার, সামনের দিনে আরো উপরে কর্ণধার হবেন আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আমরা তার হাত দিয়ে আমরা আজকে যেমন কোন সন্তানদেরকে আমরা পুরস্কৃত করব। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আমাদের সচিব সাহেব সহ আমাদের যারা আছেন তাদের মাধ্যমে আপনারা পুরস্কার নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই ঢাকাস্থ জামালপুর জেলা ওলামা পরিষদ ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে আসছে এবং কাজ করে আসবে। আমরা বিভিন্ন ধরনের কাজে আপনাদেরকে ডাকলে ইনশাআল্লাহ সাড়া দিবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি, যেহেতু আমাদের হুজুর বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের মাঝে আসছেন, এটা আমাদের অনেক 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 কিভাবে আমরা শুকরিয়া আদায় করবো বলা যাবে না, বলা যায় এরকম সম্ভব না। তারপরে শত ব্যস্ততার মধ্যে আমাদের আসছেন, এজন্য আমরা ঢাকাস্থ জামালপুর জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাইতেছি। এখন হুজুর যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থেকে হুজুর সকালবেলা চলে আসছেন, আবার ব্রাহ্মণবাড়িয়া চলে যাবেন। হুজুর বলছেন যে আমাকে দিয়ে ছেড়ে দিলে ভালো হয়, এজন্য আমাদের আরো যারা মেহমান আছে তাদের মাধ্যমে আমরা পুরস্কার দিব। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের আজকের প্রধান মেহমান, বিশিষ্ট আলেমে দ্বীন, বেফাকুল মাদারিস আরবিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান, হাইয়াতুল উলিয়ার কো চেয়ারম্যান এবং বাংলাদেশ।